অনেক কষ্ট লাগলেও ইফতারের সময় ইফতারের আয়োজন করলে খুবই ভালো লাগে, তাই না? চলো আজকে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি একটা কুকার দিয়ে দিছি, দিয়ে দিলাম রিফাইন তেল। তারপরে আমি পেঁয়াজ দিয়ে হেরে সুন্দর করে ভাজা দিয়ে লইতেছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজার পরে তারপরে আমি দেখো মানে চিকেন দিয়ে দিলাম, মানে মুরগি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে হেরে সুন্দর করে একটু ভাজা সাজা দেওয়া লইতেছি, একটু সময় ভাজা দেওয়া লইলাম। তো এটার মধ্যে আমি পানি দিতাম না, যেগুলো পানি উঠবো সেইটা দিয়ে এই রান্নাটা হইব। তো সুন্দর করে আমি এই যে দেখো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া একদম চুটকি ভর, মানে অল্প অল্প দিছি, একদম মশলা কম আমি পোলাওটা বানাইয়াম। স্বাদ মতো নিমখ দিয়ে এই যে খালা লাইছি এগুলো দিয়ে দিলাম, দিয়ে হেরে সুন্দর করে একটু ভাজা দিয়ে লইতেছি। একটু সময় ভাজা দেওয়ার পরে আমি কুকারের সিটি লাগাইছি না, মানে এইভাবে আর কি ডাইকে ডাইকে মানে একটু ভাজা দিয়ে লইছিলাম, মানে কষাইয়া লইছি আর কি, স্রিপ কষাইছি একবার। আমি পানি দিছি না, তো কত আমার পানি উঠছে দেখতেই পারছো, বিলকুল পানি দিব না। তারপরে আমি মাংসটারে সাইড করে রেখে দিছি সুন্দর করে। এই কুকারও বানাইলে আমার হইতো না, কারণ অনেক মানুষের লেগে আমি ইফতারি বানাইতেছিলাম। তো আমি একটা বইতে মারা পতিলা দিয়ে দিলাম সুন্দর করে। আমি তেল দিয়ে হেরে আবারও গরম মশলা দিয়ে চাউলগুলি আগে থেকে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। দিয়ে হেরে সুন্দর করে ভাজা দিয়ে লইতেছি। অনেক জর্জরা চাউলগুলি হয়েছে দেখতেই পারছো, কারণ আমি অনেক সময় আগেই মানে উড়াই রাখছিলাম ধুয়ে হেরে। তারপরে সুন্দর করে এখন একটু লাড়াচাড়া মানে বাজ্যা লইতেছি চাউলগুলি, যত বাজবা জর্জরা অত সুন্দর হইব। আর সবসময় পোলাও বানাইলে তিনটা টিপসে বানাই লাগে। তো এই যে দেখো আমি মাংস মানে চাউলগুলি বাজার করে মাংসগুলো দেওয়া দিলাম কুকারের তেলের মধ্যে। তোমরা যে কোনো পতিলার মধ্যে বানাইতে পারো। আমি কুকার আমার হাতের কাছে আসিল, তাড়াতাড়ি আসিল, মানে মেহমান খাওয়াইছিলাম, তাই আমি ইফতারের লেগে আয়োজন করতেছিলাম। তো এই যে সুন্দর করে আমি একটু মাংস আর ফুল চাউলগুলি একটু বাজা টাজা দেওয়া লইতেছি। মানে আমি বলছিলাম যে যতই কষ্ট হোক ইফতারের সময় কেউ রে খাওয়াইতে পারলে অনেক মনটা খুশি লাগে। আসলে তো এটা আমার কাছে এরকম লাগে, আমার যত কষ্টই হোক কিন্তু আমি ইফতারের সময় আমি দুই চারজনটা খাওয়ানোর একটু চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী। তো আমার অনেক কষ্ট লাগলো, আমার কাছে এই কাজটা অনেক ভালো লাগে, আমি মন থেকে মানে অন্তর থেকে আমি মানে খুশি হইয়া করি। তো আমি এই যে মাংসটা ভাজা মানে চাউল মাংস এগুলো বাজার পরে গরম মশলা দেওয়া হেরে আমি আবারই পানি দিয়ে দিলাম। তো আমি পানিটা কুসুম গরম পানি দিছিলাম, দেওয়া হেরে সুন্দর করে আমার মাপটা দেখবা আমি কতটুকু মাপ দিয়ে মাপ দিয়ে মানে আমি কাম করি, দেখতেই পারছো আমি <laughs> হাতের আঙ্গুল দিয়ে আমি আর এটা মাপ মানে আমার কাছে এইভাবেই মানে ভালো লাগে। তো এই যে সুন্দর করে মাংস পানিটা দিয়ে হেরে তারপরে এই যে রেখে দিছিলাম, তো সুন্দর করে পাকায় পড়ছে। অহন আমার মানে গ্যাসটা হাই হিটও আছে, তো আমি গ্যাসটা পড়লে হাই হিটও রাখছি, অহন আমার পাকায় পড়ছে, অহন আমি মিডিয়াম করে দিম। তো সুন্দর করে আমি মিডিয়াম করে দিম আর একটু লাড়াচাড়া করে দিতেছি আলতো হাতে, যাতে না ভাঙে চাউলগুলি, এমনিও ভাঙতো না ইনশাল্লাহ। তো এই যে দেখো সুন্দর করে অহন আমি লাড়াচাড়া করে দিয়ে গ্যাসটা আমি মিডিয়াম করে দিছি। মিডিয়াম করে দেওয়ার পরে আমি আর একটু ডাইকা দিয়ে হেরে দেখো এই যে হনা দেখো পানিটা কী পর্যায়ে আইছে। এই পর্যায়ে আমি একদম গ্যাসটা করে দেম সিমো, যাতে দমও থেকে মানে চাউলগুলি ফুটতে যায়, মানে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, সুন্দর করে মানে হয়ে পড়ে আর কি আমার পোলাওটা। তো এই যে আমি ডাইকা দিলাম, দমও দেওয়া দিলাম পনেরো থেকে বিশ মিনিট সময় দমও দেওয়ার পরে দেওয়া মাংসটা মানে মাংস পোলাওটা কত সুন্দর হয়েছে। আর দেখছো মশলা কম দিছি যে পোলাওটা কত দারুণ হয়েছে, খাইতেও অনেক ভালো লাগে। তো আমার এই পোলাওয়ের রেসিপিটা তোমার কাছে কীরকম লাগলো, যদি ভালো লাগছে আমার পাশে থাকবা, সঙ্গে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাও, ভালো থাকো।